হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? কাল আমি গিয়েছিলাম চীনের নানজিংয়ের সিকুয়ান ওয়েস্ট ট্রেন থিম পার্ক দেখতে। তবে সেখানে গিয়ে দেখলাম যে থিম পার্কের ঠিক পাশেই রয়েছে ইয়াংজা রিভার। আমি যাওয়ার সময় বাসে করে গিয়েছি। চীনে বাস বা মেট্রো চড়াটা খুবই সহজ। আপনার কাছে আলিপে অ্যাপ থাকলে আপনি আপনার অ্যাপের টাকা থাকলেই হলো, আপনি শুধুমাত্র স্ক্যান করবেন বাসে উঠে সেই অ্যাপ খুলে এবং আপনার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেবে, আপনি নির্দিষ্ট গন্তব্যে নেমে যাবেন এবং ম্যাপ দেখেই আপনি যেতে পারবেন। আপনাকে ম্যাপ থেকে নোটিফিকেশান পাঠানো হবে যে আপনার নির্ধারিত গন্তব্যস্থল চলে এসেছে। তো এখানে এইভাবে বাস ইউজ করা হয়। এবং আমরা ট্রেন থিম পার্কে গিয়ে দেখলাম যে মূলত ট্রেন থিম পার্কটাতে পুরনো একটা ট্রেন, যেটা এখন বর্তমানে ইউজ হয় না, ওরকম একটা ট্রেনকে ওরা খুব সুন্দর করে সাজিয়েছে, ভেতরটাকে রেস্টুরেন্ট করেছে এবং একটা বগি বার্থডে বা এই ধরনের কোনো প্রোগ্রামের জন্য ওরা ভাড়া দেয়। তো আমার কাছে ওভারঅল ভিউটা খুব সুন্দর লাগছিল। এই যে ভিউটা, এক পাশে ট্রেনটা রাখা আছে এবং স্টেশন, আর ঠিক অপর পাশেই রয়েছে নদী। ভীষণ গ্রিন আর কোনো রকম নোংরা নেই কোথাও, সেটা খুব বেশি আমাকে আকর্ষণ করছিল। এই তো নদীটা। এই নদী হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম নদী। তো এর পাশে বসে আমার তো খুব ভালো লাগছিল। এইটা হলো সেই স্টেশনটা, যেটাতে এখন বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করেছে ওরা। আর এই হচ্ছে ট্রেনের বগির অপোজিট সাইডটা, মানে স্টেশন থেকে ট্রেনের বগিতে ওঠার জায়গাটা। এই কামরাটাকে ওরা একটা রেস্টুরেন্ট হিসেবে ইউজ করছে এখন। তো আমার খুব উৎসাহ হলো রেস্টুরেন্টের ভেতরে কীরকম সেটা দেখতে। এটা হচ্ছে ভেতরের লুকটা। একদমই সাধারণ ট্রেনের কামরা, যেই বগিতে আমরা সিটগুলো ইউজ করি ঠিক সেরকম। এই যে ভেতরের লুক। বাইরে বিভিন্ন রকম বাচ্চাদের অ্যাক্টিভিটি ছিল। এই খেলাটা দেখে ছোটবেলা মনে পড়ে গিয়েছে। এই যে এইখানে বিভিন্ন রকম রিক্সাগুলো ফুল দিয়ে সাজিয়ে লোকজনের ছবি তোলার জায়গা করেছে। একটা সুন্দর দোকান ছিল যেখানে বিভিন্ন রকমের মেকআপ সামগ্রী পাওয়া যাচ্ছিল। আর একটা বুকশপও ছিল ওইখানে। আর এইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, এই সাইকেলটাকে বাবুটা প্যাডেল চালাচ্ছে আর এখান থেকে বাবল বের হচ্ছে। এইটা হচ্ছে আরেকটা কামরার সামনের লুক। এই কামরাটা সেদিন বার্থডে সেলিব্রেশনের জন্য বুকিং ছিল, তো আমরা কামরার ভেতরে গিয়ে দেখতে পারিনি কীরকম।
এখানে একটা আর্ট স্পেস ছিল, আর এখন নদীটাতে যাওয়ার রাস্তা শুরু হচ্ছে। এইটা ছিল পুরনো ফেরিঘাট। আমার এই ফেরিঘাট দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ছিল একসময় এই ফেরিঘাটটা যখন খোলা ছিল কত লোকের কর্মসংস্থান হতো এই ফেরিঘাট দিয়ে। সেদিন ওয়েদার খুব সুন্দর ছিল, একদমই রোদ নেই, প্রচণ্ড হাওয়া, খুবই আরামদায়ক ওয়েদার ছিল এবং সবাই খুব এনজয় করছিল এখানে যারা ছিল। আমরা এখানে কিছু ফটো তুলে নিয়ে তারপর চলে গিয়েছিলাম নদীর ধারে। বহুদিন পর চীনে আসার পর প্রথমবার আমি কোনো নদীর এত কাছে, মানে একদম পা ডুবিয়ে বসেছিলাম বোধহয় প্রায় ঘন্টাখানেক। নদীর ঢেউয়ের শব্দ শুনছিলাম, খুবই রিল্যাক্সিং। ওই দিনটা খুবই ভালো গিয়েছিল। তারপর আমরা নদীর ধারে খানিকক্ষণ হাঁটলাম। আমার নিজের দেশের নদী খুব মনে পড়ছিল, বিশেষ করে আমার বাড়ির পাশের মেঘনা নদী। আমাকে যা খুব বেশি আকর্ষণ করেছে এই নদী সেটা হলো এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রথমত কেউ তো নোংরা ফেলছিলই না, যদি কোনো বাচ্চাও নোংরা ফেলছে সাথে সাথেই সেটা ক্লিন করা হচ্ছে। তো তাদের এই সচেতনতাটা খুবই আকর্ষণ করেছে আমাকে। আমরাও হয়তো পারি তাদের দেশের মতো করে আমাদের দেশের নদীকে সংরক্ষণ করতে, খুব বেশি ক্লিন রাখতে। এইটা হচ্ছে আশেপাশের ভিউটা। এখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম, এত সুন্দর এই জায়গাটা। ট্রেনের পেছনের দিকটা এরম করে সাজানো ছিল। এখানে আরেকটা খোলা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের সামনের জায়গাটা এরকম করে সাজানো। খুবই সুন্দর হাঁটার জায়গা। অনেক বয়স্ক লোকজনও এসেছিল এখানে এনজয় করতে সেদিন। তো তারপর আমাদের ফেরার সময় হয়ে গেল। বাই।